তো বন্ধুরা, আজকে দেখো আমার হাত ভেঙে গেছে, দেখতে পাচ্ছ?
ভেঙে গেছে।
বাবারে, ওই জন্য আমার আজকে চুল ছাড়িয়ে দিচ্ছে। মানে চার দিন চুল ছাড়াইনি, ছাড়াতে পারছি না, তো ওই জন্য হাত ভাঙার নাটক করে হাত দিয়ে চুল ছাড়াচ্ছি। আর এদিকে দেখো দিয়াং হচ্ছে একদম ফোন দেখায় ব্যস্ত। মানে কিরকম জ্বরটা পড়েছে গো, সব চুল মনে হয় আমার এক বেলায় তুলে দেবে। বাবা গো, আস্তে আস্তে। উফ, আরে ভাই মুখ দেখ, উফ, চুল ছাড়াতে এসে যুদ্ধ করতে এসছে কে যেন।
হুম।